আসসালামু আলাইকুম। আজকে সর্বশেষ সংবাদ জানাবো আমি নুসরাত। প্রথমেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। প্রধান উপদেষ্টার সঙ্গে যুক্তরাষ্ট্রে যাচ্ছেন ফখরুল সহ ৪ রাজনীতিবিদ। এবারে দুর্গাপুজো উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হবে, স্বরাষ্ট্র উপদেষ্টা। আমি কাজ করছি, ফল ইতিহাসে থেকে যাবে, আসিফ নজরুল। সর্বশেষ জানাবো ৩৬৩ কোটি টাকার ঋণ জালিয়াতি এস আলম ও নাবিল গ্রুপের মালিক সহ আসামি ৪৩। শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। প্রধান উপদেষ্টার সঙ্গে যুক্তরাষ্ট্রে যাচ্ছেন ফখরুল সহ ৪ রাজনীতিবিদ। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূস জাতিসংঘ সাধারণ পরিষদের ৮০তম অধিবেশনে যোগ দিতে আগামী ২১ সেপ্টেম্বর যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে যাচ্ছেন। তিনি সেখানে ২৬ সেপ্টেম্বর সাধারণ পরিষদের অধিবেশনে ভাষণ দেবেন। এই সফরে তার সঙ্গে থাকবেন চারজন রাজনৈতিক দলের প্রতিনিধি। তারা হলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা ও দলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক হুমায়ুন কবির, বাংলাদেশ জামায়াতে ইসলামের নায়েবে আমির ড আবদুল্লাহ মোহাম্মদ তাহের এবং এনসিপির আক্তার হোসাইন। বুধবার ১৭ সেপ্টেম্বর সচিবালয়ের এক ব্রিফিংয়ে এসব তথ্য জানান পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। তিনি জানান, এবারই প্রথমবারের মতো জাতিসংঘ মহাসচিবের সভাপতিত্বে রোহিঙ্গা বিষয়ক উচ্চ পর্যায়ের বৈঠক অনুষ্ঠিত হবে। রোহিঙ্গা সংকট সমাধানে এটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে বলে আশা প্রকাশ করেন তিনি। পররাষ্ট্র উপদেষ্টা আরও বলেন, ২৬ সেপ্টেম্বর জাতিসংঘ সাধারণ পরিষদের ভাষণ দেবেন প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূস। সেখানে তিনি বিশ্ব দরবারের আসন্ন নির্বাচনের প্রস্তুতি, ঐকমত্যের ভিত্তিতে চলমান সংস্কার কার্যক্রম এবং গণতান্ত্রিক প্রক্রিয়ায় অগ্রগতি তুলে ধরবেন। তিনি বলেন, দেশের বিশেষ রাজনৈতিক পরিস্থিতির পরিপ্রেক্ষিতে এবারে প্রধান উপদেষ্টার সফরসঙ্গী হচ্ছেন চারজন রাজনৈতিক দলের প্রতিনিধি। প্রসঙ্গত, জাতিসংঘের অধিবেশন শেষে আগামী ২ অক্টোবর প্রধান উপদেষ্টা দেশে ফিরবেন। এবারে দুর্গাপূজা উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হবে, স্বরাষ্ট্র উপদেষ্টা। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী অবসরপ্রাপ্ত, তিনি বলেছেন, এবারে দুর্গাপূজা গতবারের চেয়েও নিরাপদ, নির্বিঘ্নে ও উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হবে। এবছর পূজা মণ্ডপের সংখ্যা গতবারের তুলনায় বাড়ানো হয়েছে। তাছাড়া সরকারি অনুমোদনও গত বছরের চেয়ে ১ কোটি টাকা বাড়ানো হয়। বুধবার রাজধানীর রমনা কালী মন্দির পরিদর্শন শেষে সাংবাদিকদের এসব প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। স্বরাষ্ট্র উপদেষ্টা আরও বলেন, গত বছর দুর্গাপূজায় পূজা মণ্ডপগুলোর জন্য সরকারের পক্ষ থেকে ৪ কোটি টাকা অনুমোদন দেয়া হয়েছিল। এবার তা বাড়িয়ে ৫ কোটি টাকা করা হয়। এবারের দুর্গাপুজো সুষ্ঠু ও সুন্দরভাবে আয়োজনের কোনো প্রয়োজন হলে সরকারের পক্ষ থেকে তা মেটানো হবে। তিনি বলেন, বিগত আওয়ামী লীগ সরকারের ১৫ বছরের মেয়াদকালে দুর্গাপুজোয় মাত্র ২ কোটি টাকা অনুমোদন দেয়া হতো। দুর্গাপূজা উপলক্ষে কোনো ধরনের হুমকি নেই উল্লেখ করে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, পূজা নির্বিঘ্নে উদযাপনের জন্য বিপুল সংখ্যক আইন শৃঙ্খলা বাহিনী মোতায়েন করা হচ্ছে। তাছাড়া পূজা শান্তিপূর্ণ ও উৎসবমুখর পরিবেশে উদযাপনের জন্য ধর্মীয় ও রাজনৈতিক নেতা, পুণ্যার্থী, দর্শনার্থী, পূজা উদযাপন কমিটি সহ সাধারণ জনগণের সর্বাত্মক সহযোগিতা প্রয়োজন। তিনি বলেন, পূজার সার্বিক কার্যক্রম মনিটরিংয়ের জন্য একটি অ্যাপ্লিকেশন অ্যাপ চালু করা হয়েছে। এই অ্যাপের সহায়তায় যে কোনো ঘটনা ঘটলে এ তথ্য তাৎক্ষণিকভাবে আইন শৃঙ্খলা বাহিনী তথা সরকারের কাছে চলে আসবে। ২৪ ঘণ্টা পূজা মনিটরিং করা হবে। দুর্গাপুজোয় শুধু হিন্দু ধর্মাবলম্বী নয়, অন্যান্য ধর্মের লোকজনও পূজা দেখতে আসে। তাই সবাই মিলে এর পবিত্রতা রক্ষা করতে হবে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পরিচালক জনসংযোগ ফয়সাল হাসান জানান, ব্রিফিংয়ে রমনা কালী মন্দিরের সভাপতি অর্পণা রায় দাস, সাধারণ সম্পাদক মিল্টন বৈদ্য, বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্টের মহাসচিব তরুণ দে, বাংলাদেশ পূজা উদযাপন ফ্রন্টের সাধারণ সম্পাদক সমীর বসু প্রমুখ উপস্থিত ছিলেন। আমি কাজ করছি, ফল ইতিহাসে থেকে যাবে, আসিফ নজরুল। আমি কাজ করছি, যার ফল ইতিহাসে থেকে যাবে বলে মন্তব্য করে অন্তর্বর্তী সরকারের আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা আসিফ নজরুল বলেছেন, দেশের আইন ও বিচার ব্যবস্থায় যে পরিবর্তন আনা হয়েছে তা যদি পরবর্তী সরকার অব্যাহত রাখে তবে সাধারণ মানুষ সঠিক ন্যায় বিচার পাবে। তিনি বলেন, অনেক কাজ করা হয়েছে যার সুফল ভবিষ্যতে ধীরে ধীরে মিলবে। গতকাল বুধবার বিকেলে সিলেটের গ্র্যান্ড সিলেট হোটেলের আইনগত সহায়তা প্রদান সংশোধন অধ্যাদেশ ২০২৫-এর আওতায় মামলা পূর্ব বাধ্যতামূলক মধ্যস্থতা কার্যক্রমের উদ্বোধনী অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। অনুষ্ঠানে বিচারক, আইনজীবী, স্থানীয় প্রশাসনের প্রতিনিধি ও গণমাধ্যম কর্মীরা উপস্থিত ছিলেন। নতুন অধ্যাদেশের মাধ্যমে পারিবারিক বিরোধ, পিতামাতার ভরণ পোষণ, বাড়ি ভাড়া বন্টন ও যৌতুক সহ বিভিন্ন বিষয়ে মামলা পূর্ব বাধ্যতামূলক মধ্যস্থতার আওতায় আনা হয়েছে। এই বিধান অনুযায়ী আদালতে মামলা করার আগে সংশ্লিষ্ট পক্ষকে মধ্যস্থতায় বসতে হবে এবং সমঝোতা না হলে পরে আদালতে মামলা দায়েরের সুযোগ থাকবে। আসিফ নজরুল বলেন, এই ব্যবস্থায় অনেক বিরোধ মামলা ছাড়াই কম সময় ও খরচে সমাধান হবে। দেশের বিচার ব্যবস্থা মামলার জট অনেকটা কমবে। সাধারণ মানুষ হয়রানি না হয়ে দ্রুত সমাধান পাবে। তিনি বলেন, আমরা প্রায় শুনি, আপনি কি করেছেন, শহীদের রক্তের উপর আপনি এখানে বসেছেন, আমি আপনাকে বসিয়েছি। আমি তো ফুটবল খেলোয়াড় বা মঞ্চের অভিনেতা নই যে কাজটি চোখে দেখা যাবে। আমি কাজ করছি যার ফল ইতিহাসে থেকে যাবে।
আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয় সূত্রে জানা যায়, আইনগত সহায়তা সম্প্রসারণ ও আরও গতিশীল করতে ইতোমধ্যে আইনগত সহায়তা প্রদান সংশোধন অধ্যাদেশ 2025 জারি করা হয়েছে। অধ্যাদেশের আওতায় নির্দিষ্ট কিছু বিষয়ে আদালতের পরিবর্তে বাধ্যতামূলকভাবে মধ্যস্থতার মাধ্যমে বিরোধ নিষ্পত্তি করা হবে। এতে একদিকে মামলার জট কমবে এবং অন্যদিকে সময় ও খরচও বাঁচবে। প্রথম ধাপে আগামী 18 সেপ্টেম্বর থেকে দেশের 12 জেলায় এই ব্যবস্থা কার্যকর হবে এবং ধীরে ধীরে সারা দেশে বিস্তৃত করার পরিকল্পনা রয়েছে। সিলেটে উদ্বোধনী অনুষ্ঠানের মাধ্যমে কার্যক্রমটি শুরু হলো। 363 কোটি টাকার ঋণ জালিয়াতি, এস আলম ও নাবিল গ্রুপের মালিকসহ আসামি 43। ইসলামী ব্যাংকের গুলশান শাখা থেকে কাগুজে প্রতিষ্ঠান নাবা এগ্রো ট্রেড ইন্টারন্যাশনাল অনুকূলে নেয়া ঋণের 363 কোটি টাকা লোপাটের অভিযোগে আলোচিত এস আলম গ্রুপের মালিক সাইফুল ইসলাম, এস আলম ও নাবিল গ্রুপের মালিক আমিনুল ইসলাম স্বপনের বিরুদ্ধে আরও একটি মামলা করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। মামলায় ব্যাংকটির সাবেক চেয়ারম্যান সহ মোট 43 জনকে আসামি করা হয়েছে। বুধবার দুদকের সমন্বিত জেলা কার্যালয় ঢাকা ১-এ এই মামলাটি করা হয়। দুদক মহাপরিচালক মোহাম্মদ আক্তার হোসেন এই তথ্য জানান। মামলায় অন্য আসামিরা হলেন সোনালী ট্রেডার্সের পরিচালক শহীদুল আলম, সেঞ্চুরি ফ্লাওয়ার মিলসের এমডি মোহাম্মদ আরিফুল ইসলাম চৌধুরী, একই প্রতিষ্ঠানের পরিচালক মোহাম্মদ হাসানুজ্জামান, নাবা এগ্রো ট্রেড ইন্টারন্যাশনালের ব্যবস্থাপনা পরিচালক মামুনুর রশিদ এবং একই প্রতিষ্ঠানের চেয়ারম্যান হারুনুর রশিদ। ইসলামী ব্যাংকের কর্মকর্তারা হলেন ব্যাংকটির এক্সিকিউটিভ ভাইস প্রেসিডেন্ট সাবেক ডিএমডি মিফতাহ উদ্দিন, অতিরিক্ত ব্যবস্থাপনা পরিচালক ও আইসি কমিটির সদস্য মোহাম্মদ কাউসার আলী, এফএভিপি মোহাম্মদ মুস্তাফিজুর রহমান সিদ্দিকী, এভিপি ও ইনভেস্টমেন্ট ইনচার্জ গুলশান শাখা মোহাম্মদ আকির হোসেন মিজি, এডিপি ও শাখা ব্যবস্থাপক এটিএম শহীদুল হক, আইসি কমিটির সদস্য সৈয়দ আবু আসাদ, ডিএমডি ও আইসি কমিটির সদস্য মোস্তাফিজুর রহমান সিদ্দিকী, সিইও ইনভেস্টমেন্ট কমিটির সদস্য মোহাম্মদ আলী, নির্বাহী কমিটির সদস্য মোহাম্মদ সালেহ জোহর, ডিএমডি ও কোম্পানির সেক্রেটারি JQM Habibullah. আসামির তালিকায় আরও রয়েছেন ইসলামী ব্যাংক বোর্ড অফ ডিরেক্টরসের সাবেক চেয়ারম্যান প্রফেসর মোহাম্মদ নাজমুল হাসান, নির্বাহী কমিটির সাবেক চেয়ারম্যান প্রফেসর ড মোহাম্মদ সেলিম উদ্দিন, নির্বাহী কমিটির সদস্য তানভীর আহমেদ, প্রফেসর ড মোহাম্মদ সামিউল আলম, সদস্য সাবেক এমডি মোহাম্মদ মুমিনুল হক, এসইভিপি মোহাম্মদ আলতাফ হোসাইন, GM Mohammad Gias Uddin Kader ও পরিচালক আবদুল্লাহ আল রাজি। এজাহারে বলা হয়েছে, ইসলামী ব্যাংকের গুলশান শাখা থেকে নাম সর্বস্ব নাবা এগ্রো ট্রেড ইন্টারন্যাশনাল নামের প্রতিষ্ঠানের অনুকূলে ঋণের প্রস্তাবনা, সুপারিশ ও অনুমোদন করেন আসামিরা। পরস্পর যোগসাজশে তারা ক্ষমতার অপব্যবহার করে জালিয়াতির মাধ্যমে রেকর্ডপত্র তৈরি করে অনিয়ম ও দুর্নীতির সঙ্গে সম্পৃক্ত হয়েছেন, যেখানে ব্যাংক কর্মকর্তাদের প্রত্যক্ষ সহযোগিতায় নবগঠিত প্রতিষ্ঠানটির 670 কোটি টাকা ঋণ সুবিধা মঞ্জুর হয়েছে। এর মধ্যে 363 কোটি টাকা বিতরণ দেখিয়ে আত্মসাৎ করা হয়েছে।